জাস্টিস বিশ্বজিৎ বসুর ছবিতে পা, এবার ভয়ঙ্কর বিপদে তৃণমূল নেতা কুণাল ঘোষ। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বিচারপতি টিএস শিবজ্ঞানম জাস্টিস বিশ্বজিৎ বসুর ছবিতে পা, এমনকি বিদায়ী বিচারপতি বর্তমানে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য, একাধিক বিষয়কে সামনে রেখে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে কুণাল ঘোষ এবং অন্যান্য যারা ছিলেন তাদের চিহ্নিত করে কঠোর পদক্ষেপের নির্দেশ দিলেন, যাতে কুণাল ঘোষ এবার সরাসরি আরও বেকায়দায় পড়লেন। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, জাস্টিস বিশ্বজিৎ বসুর ছবিতে পা দিয়ে মাড়িয়ে দেওয়ার ঘটনায় এবার কুণাল ঘোষের বিরুদ্ধে ভয়ানক পদক্ষেপের ইঙ্গিত জাস্টিস টি এস শিবজ্ঞানমের। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম স্যার এবার সরাসরি কুণাল ঘোষ এবং অন্যান্য সহযোগী যারা ছিলেন, যে সমস্ত চাকরি প্রার্থীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের হয়ে কাছে মামলা করেছিলেন, সেই সমস্ত শিক্ষক এবং কুণাল ঘোষ যারা সরাসরি আদালত অবমাননার মতো ঘৃণ্য কাজ করেছেন তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের ইঙ্গিত দিলেন। আর তাতেই জল্পনা বাড়ল রাজ্য রাজনীতিতে। তাহলে কি এবার কুণাল ঘোষের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে আদালত? বারবার একাধিকবার কুণাল ঘোষ এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, আদালত অবমাননার মতো ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছেন, সরাসরি ওপেন মিডিয়ার সামনে আদালতের বিরুদ্ধে, বিচারপতিদের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন। এবার সেই কুণাল ঘোষই বিচারপতিদের কবলে পড়লেন।